দুনিয়াতে এটাই বুঝাতে চাই, যারা এসেছে সবাই নাম কামাতে পারে নাই, যারা গোলামি করেছে তারা নাম কামিয়ে গিয়েছে, ঠিক কি না? এরকমই একজন বাচ্চা আমার নবী জামানার মধ্যে হযরত বেলাল আজান দিচ্ছে, ওই বাচ্চা ওই যুবকও আজানের সাথে মুখ মিলাচ্ছে, ইহুদি ছিল, মুখ মিলাচ্ছে, আজান দিচ্ছে হযরত বেলাল, তিনিও মুখ মিলাচ্ছে মুখ মিলাচ্ছে। আমার নবী দেখলেন যে দুষ্টুমি করছে। অনেক সময় হয় না যে আমরা কথা বলতে গেলে একজন কথা বলে আরেকজন একটু ভেঙায়, আওয়াজ দেয় না, হয় কি হয় না, হয় কি এরকম মাঝে মাঝে হয় যে একটু কথা বলতেছি একটু হয় না, মাঝে মাঝে একটু ভেঙায় দেয়। তো ওই যে ইহুদি ছেলেটা ছিল সেও ভেঙাচ্ছে। আমার নবী যখন খেয়াল করলেন যে সে ভেঙাচ্ছে, কিন্তু সে যে টোনে ভেঙাচ্ছে, ভেঙানির টোনটা অনেক সুন্দর। সুবহানাল্লাহ বলেন না, যে অনেক সুন্দর। বেলাল যেভাবে আজান দিচ্ছে তার কণ্ঠটাও ওরকম। সুবহানাল্লাহ বলেন না। ইহুদি ছিল, আমার নবী ডাক দিলেন, বলতেছে তোমার কণ্ঠটা তো অনেক সুন্দর, তুমি আবার একটু আমাকে শোনাও। সে একবার শোনালো, শোনানোর পরে এখন আর ভেঙচি দিয়ে শোনাচ্ছে না, এখন ঠিকঠাক মতো শোনাইছে আজানটা। যখন আমার নবীর নাম আসলো তখন তার চোখ দিয়ে চোখ টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ হেদায়েতের নূর দিয়ে দিলেন। হাদিসের মধ্যে এসেছে আবু মুজারি মুজুরা, হাদিসে এসেছে আবু মুজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার নাম। ওই ইহুদি কালমা পড়ে মুসলমান হয়ে নবীর কাছে বায়াত নিয়েছেন। এরপরে দেখা গিয়েছে আবু মুজুরাকে আল্লাহর হাবিব মক্কার মধ্যে নিযুক্ত করে দিয়েছেন। মক্কার মুয়াজ্জিনের নাম আবু মুজুরা, মদিনার মুয়াজ্জিনের নাম বেলাল। সুবহানাল্লাহ। তাহলে সুরের দাম আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? আছে, সুরের দাম আছে। দেখেন, আমি আস্তে আস্তে এক জায়গায় আজান শুনছিলাম, আজানটা শুনবো, আজানটা শুনবো কি যে শুনে মনে হতেছে যে এটার উত্তর কি দিব। মানে আমাদের বাংলাদেশে এমনও আছে কিছু কিছু জায়গায়, ইল্লা মাশাআল্লাহ, কিছু কিছু জায়গায় আজান যে দেয় মনে হয় ষাট সত্তর বছরের এক মুরব্বী যে আর কোনো কাজ নাই, রিটায়ারমেন্ট, ব্যবসা নাই, চাকরি নাই, কিচ্ছু নাই, তারে ধরায় দিবে যে আপনি মুয়াজ্জিন। এরকম আছে না? আছে না? গ্রামগঞ্জের দিকে বেশি দেখা যায়। কোন রকম এসে আজান দেয়, কি বেচারা আজান দিছে, কি দিয়েছে আল্লাহ মালুম। মাঝে মাঝে দেখি যে সকাল এগারোটা সাড়ে এগারোটার আজান, কি হয়েছে বলো, উনি ঘুম থেকে ফজরের পরে ঘুমাইছে, তো হঠাৎ করে উঠছে, ভাবছে যে জোহর হয়ে গেছে, আজান দিয়ে বসছে এগারোটার দিকে। তো এরকমই অনেক সময় হয়। আজানটা আমাদের জন্য অনেক বড় একটা নেয়ামত। ইসলামের দিকে আহ্বান করার নামই আজান, ঠিক না?
মিশরের এক বাদশাহ ইমাম আল্লামা রুমি, মৌলানা রুম আলাইহির রহমত, তিনি বর্ণনা করছেন, মিশরের এক বাদশাহ ছিল, তার এক মেয়ে ছিল, রাজকন্যা, প্রিন্সেস। সে ইসলামের প্রতি তার আসক্ত বেড়ে গেল। সে ইহুদি ধর্মের ছিল, বাদশাহ ইহুদি ধর্মের ছিল। এখন রাজকুমারী যিনি ছিলেন তার ইসলামের প্রতি আসক্তটা বেড়ে গিয়েছে, ভালোবাসা বেড়ে গিয়েছে। এখন কোনোভাবেই রাজা চেষ্টা করেও তার ভিতর থেকে ইসলামের ভালোবাসাটা নিতে পারছিল না। সুবহানাল্লাহ। চেষ্টা করছে যে রাজকুমারী যাতে তার নিজের আপন ধর্ম অবলম্বন করে, কিন্তু সে ইসলামের ধর্মের প্রতি তার মনোযোগটা বেশি, চর্চাটা বেশি। তা একদিন রাজকুমারী ঘুরতে বের হলেন। যখন ঘুরতে বের হলেন, এক গলি দিয়ে যাচ্ছে, দেখেন একটা আওয়াজ আসতেছে, একটা আওয়াজ আসতেছে। তো একজনকে জিজ্ঞেস করলেন প্রজাকে যে এটা কি বলতেছে, আওয়াজটা কি, তো চিৎকার দিয়ে কি বলছে? তখন রাজকুমারী বলতেছে যে আমার কানে তো খুব সমস্যা হচ্ছে, এত চিল্লাচ্ছে কেন, ভালো লাগছে না। এমত অবস্থায় ওই প্রজা বলল, হে রাজকুমারী, এটা হলো মুসলমানদের আজান। তো বলতেছে, আহ্বান এত বিশ্রী হলে এটা আবার কেমন ধর্ম, নাউজুবিল্লাহ। ওই মুয়াজ্জিন যে ছিল সে আজান ঠিকঠাক মতো দিতে পারতো না, আজানের সুর টুর ছিল না, লেহান ছিল না, এজন্য তাকে বের করে দিছিল। রাজা যখন জানতে পারছে আজান শোনার কারণে রাজকুমারী আর ইসলাম ধর্ম গ্রহণ করবে না বা ইসলাম ধর্মের প্রতি ভালোবাসা চলে গিয়েছে, ওই মুয়াজ্জিনকে আরো বেশি টাকা দিয়ে ওই মসজিদের মধ্যে রেখে দিয়েছে। নাউজুবিল্লাহ। এটা আপনার আমার সাথে হচ্ছে। আশেপাশের সমস্ত কিছুই আমাদের জন্য প্রয়োজন। আজান থেকে শুরু করে নামাজের সেজদা পর্যন্ত আপনার খেয়াল রাখতে হবে মুসলমান। আওয়াজ দেয় না। আজান থেকে সেজদা পর্যন্ত, এমনকি মুনাজাতের মুখে মুনাজাতটা মুছার আগ পর্যন্ত আপনার দায়িত্ব ওগুলোর খেয়াল রাখা। সমাজের প্রত্যেকটা কাজ আমাদের জন্য দায়িত্ব, এগুলোকে ঠিক রাখা। কিন্তু এগুলোর দিকে আমাদের খেয়াল মনোযোগ অনেক কম। আলিশান করে মাহফিল করি, এদিক দিয়ে মুয়াজ্জিন ইমাম সাহেবের বেতনই নেই। মুয়াজ্জিন ইমাম সাহেব কি কোরবানিতে কত সুন্দর লেকচার দিয়েছে ঈদুল ফিতর, ঈদুল আজহা, কিন্তু বেচারা পরিবারের জন্য কি কিনলো না কিনলো খবরে নেই মুসল্লির। এই মুসল্লি হলে কখনো মমিন হওয়া যাবে না। মমিন তখনই হবে যখন নিজেরটা না করেও ইমাম সাহেবেরটা, প্রতিবেশীরটা খেয়াল রাখবে, ঠিক না? ওনারা হলেন আল্লাহ আল্লাহ রাসূল শুনেন, ওই মানুষগুলি আপনার প্রথম আপনার কানে আজানটা দিয়েছে, যেটা নামাজ কখনো আপনি পড়েন নাই।
আবার একটা আপনি নামাজ পড়বেন যেটার কোনো আজান হবে না, এটাই সত্য। আজাজল সে তেরে ইশক কি তারানা না বানি, কিসি কো দেখতে হি রহনা নামাজ থি তেরি। এখনো সেই কলবটা, অন্তরটা আমরা বানাতে পারিনি, আফসোস। যারা বানাইছেন তাদের এখনো রু কেঁপে উঠে, দিল কেঁপে উঠে, ভয় পায় প্রত্যেকটা স্টেপে। আপনি একটা মানুষকে ভুল ধরিয়ে দিবেন, আঙ্গুল তার দিকে তুললে চারটা আঙ্গুল নিজের দিকে, আওয়াজ দেয় না, ঠিক না? मैं बरसों से ये भूल करता रहा, धूल मेरे चेहरे पे थी, मैं आईना साफ करता रहा। আমি অনেক বছর ধরে এই ভুলই করছি, ধুলোবালি আমার চেহারায় আর আমি আয়না সাফ করতে ব্যস্ততায়, ঠিক না? আয়না সাফ করে লাভ নেই, আগে আপনার চেহারা সাফ করতে হবে, কলব সাফ করতে হবে, মন সাফ করতে হবে, ঠিক না? মন সাফ করলে দেখবেন ইবাদত থেকে শুরু করে যা কিছু করবেন সমস্ত কিছুর মধ্যে আল্লাহ বরকত বাড়িয়ে দিবে। আল্লাহ কবুল করুক, আমিন বলে। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমি যখন তরিকতপন্থী কাউদেরকে, কোনো ভাই বাবাদেরকে দেখি মাজলিসে, তখন আমার মধ্যে কথার লেহেজা চেঞ্জ হয়ে যায়, তখন কথার মধ্যে আদব আনার সর্বোচ্চ চেষ্টা করি। কারণ যারা তরিকতপন্থী ওলি আল্লাহদের পথে মতে চলে, তাদের অন্তরে আমার মদিনাওয়ালা থাকে। সুবহানাল্লাহ। আমার কামলিওয়ালা নবী আল্লাহর ওলিদের অন্তর থেকে আমাদেরকে দেখেন, এই ক্ষমতা আল্লাহ দিয়ে দিয়েছেন। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনা মিন আনফুসিহিম, আল্লাহ মুমিনের জানের চাইতে নিকটে। অনেকে বলে আমরা মিলাদ কিয়াম করি, তারপর কি নবী কি আসছেন এজন্য করি, এজন্য দাঁড়িয়েছি। না, নবী আসবেন কি, মুমিন হলে তো নবী অন্তরেই থাকে, ঠিক কি না? এই কথাগুলি বুঝতে হবে। ঝগড়াঝাটি করে কোনো লাভ নাই। আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে, চাকরি বাকরির মধ্যে বরকত আসবে তখন যখন কথা বলবেন সত্য বলবেন, আওয়াজ দেয় না। যখন কাজ করবেন, যে কোনো কাজ, যে কোনো ব্যবসা, যে কোনো চাকরি, যেটার মাধ্যমে আপনি আর্নিং করছেন, আর্ন করছেন, উপার্জন করছেন, ওই কাজটার মধ্যে হালাল রিজিক থাকতে হবে, ঠিক না? আমার নবী হাদিসে মুবারাকার মধ্যে আমাদেরকে এই বিষয়ে খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। হাদিসটা না বললেই নয়। আমার নবী বলছেন, হে সাহাবারা, বাইহাকি শরীফের হাদিস, হে সাহাবারা জানো জান্নাতে একটা ঘর আছে যার ভিতর থেকে বাইরে থেকে দুই থেকেই দেখা যায়। সুবহানাল্লাহ। ভিতর থেকে বাইরে থেকে দুই দিক থেকেই দেখা যায়। যখন এই কথা বললেন, সাহাবায়ে রাসূলরা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ঘরটার মালিক কে হবে? দয়াল নবী বলছেন, প্রথম বলেছেন, প্রথম যে ভালো কথা বলে।
যে কি বলে? ভালো কথা বলে। দ্বিতীয়টা যে মেহমানদারি করে, সুবহানাল্লাহ, যে মেহমানদারি করে। তৃতীয়ত যে নফল রোজা রাখে। চতুর্থত সবাই যখন ঘুমিয়ে পড়ে সে যখন জেগে রব্বে কারীমের সাথে মনটা লাগায়, সুবহানাল্লাহ। এই চারটা কাজ যে করবে তার দুনিয়াও সফল, আখিরাতও সফল, ঠিক না? জান্নাতে ওই কাচের মতো সে ঘরটা তার জন্য অপেক্ষা করছে। বেশি কিছু শুনে আপনি সমস্ত কিছু আমল করতে পারবেন এমন তৌফিক হবে না। ছোট ছোট কাজগুলি আপনার জন্য অনেক বড় নেয়ামত। ছোট ছোট কাজগুলি করেন প্রত্যেকদিন, দৈনন্দিন জীবনে কি কি আছে খাতা কলম নেন, যেটা খারাপ সেটাকে কাটেন, লিখতে থাকেন লিখতে থাকেন, কি করেন, খারাপটা কাটেন, ভালোটা টিক দেন, ভালোটাকে আগলে রাখেন, ভালোটার মধ্যে আরো পরিবর্তন আনেন। You have to change yourself. নিজেকে নিজে পরিবর্তন করতে হবে, অন্য কেউ এসে পরিবর্তন করে দিয়ে যাবে না। আপনাকে নিজেকে যদি পরিবর্তন করতে হয় আল্লাহ আল্লাহ রাসূলের পথে মতে চলতে হবে। এজন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, আমি আপনাদেরকে শেষ আগাজ দিচ্ছি, সময় কম, ওলামায়ে কেরাম অনেক বেশি, ওনারাও আসবেন কিছুক্ষণের মধ্যে, আমন্ত্রিত ওলামায়ে কেরামরা চলে আসবেন, খেতাবাত হবে। মনে রাখবেন এই বক্তব্যগুলি থেকে আপনাকে শিখতে হবে। আজকের এই মেহফিল এটা আবার ঘুরে ফিরে আবার বছরখানিক পর এলাকার মধ্যে দুই একটা মেহফিল হয়, আমার প্রত্যেকদিন মাদ্রাসা যাওয়ার সুযোগ হয় না। এই মেহফিলগুলো হলো আমাদের মাদ্রাসা শিক্ষা নেওয়ার স্থান, ঠিক না? ওলামায়ে কেরামরা যা পড়াবেন এগুলো থেকে নেওয়ার চেষ্টা করবেন, টুটাফুটা ভাবে নিজের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন, জীবনের মধ্যে এগুলো আনার চেষ্টা করবেন, পরিবর্তন হবে। জীবন পরিবর্তন হবে না কেন? আমার শায়েখ তরিকাত আমার আব্বা হুজুর কেবলা সৈয়দ জাহান শাহ মাদানী আলাইহি রাহমা, তেনার জামানে এরকম হয়েছে, এক ব্যক্তি জুমার সময় বসতেন, তো প্রত্যেকদিন জুমার প্রথম কাতারে গিয়ে বসে বসে শুনতেন বিভিন্ন মাসলা মাসাইল ও কথাবার্তা, আমলের কথাবার্তা, ইমানের কথাবার্তা শুনতেন। তো কিছুদিন পরে দেখা গেল তাকে আর সামনে পাওয়া যায় না, একদম পিছনে বসে। যখন জুমার সময় খুতবা পড়া হতো, ওয়াজ নসিহত হতো, সে আর এখন শুনে না, চুপচাপ জিকির আজকার করে একদম পিছনে বসে। তো একজন জিজ্ঞেস করলো একদিন আমার শেখ তরিকাত হযরত সৈয়দ জাহান শাহ মাদানী আলাইহি রাহমা, আমার শেখ তরিকাত, তিনি জিজ্ঞেস করে বসলেন, কি ব্যাপার বাবা, তোমাকে আগে সামনে দেখতাম, এখন পিছনে বসো কেন? বলে, হুজুর আপনি একটা মাসালা শিখিয়েছেন যে পবিত্র থাকার জন্য প্রস্রাব পায়খানা, ঢিলা কুলুব এগুলো ইউজ করতে হয়, ব্যবহার করতে হয়। টিস্যু পেপার তখন ওই জামানায় তো একটু কম ছিল, ওই ঢিলা কুলুব ব্যবহার করতে হয়, অন্যথায় যদি কোনো ঢালু স্থানে প্রস্রাব করছেন কিন্তু ছিটাফুটা যদি গায়ের মধ্যে আসে, আপনি অপবিত্র হয়ে যাবেন, ওই জামাগুলি অপবিত্র হয়ে যায়, কাপড়টা অপবিত্র হয়ে যায়। এজন্য চেষ্টা করবেন কিছু বালু সঙ্গে নেওয়ার জন্য। তিনি একটা হাদিস বলেছিলেন, আমার শেখ তরিকা, তিনি একটা হাদিস বলেছিলেন যে সাহাবা রাসূলরা নিজেদের সাথে বালু ক্যারি করতেন, বালু নিয়ে যেতেন, কোনো জায়গায় প্রস্রাব করবেন তো বালুটা দিয়ে দিতেন, যাতে বালুর কারণে ওই প্রস্রাবটা টেনে নেয় আর ছিটা ফুটাটা না পড়ে। তো ওই সাদা সিধা মানুষ আশেক ছিলেন, বান্দা ছিলেন, বলে হুজুর যখন থেকে শুনছি এখন বালুর বস্তা কাঁধে নিয়ে সব জায়গায় ঘোরাফেরা করি, কোন জায়গায় হাজত হয় প্রস্রাব ধরে, আমি যখনই করতে যাব যদি আমার কাপড় অপরিষ্কার হয়ে যায়, এখন বালুর একটা বস্তা এটা নিয়ে আলগায় হুজুর সারা যাব দুনিয়া ঘুরতে হয়, আমার তো অনেক কষ্ট হয়, একটাই রক্ষা করতে পারি না, আর বাকি ওয়াজ শুনে কি করব? সুবহানাল্লাহ। বলতেছে যে একটাই মাসালা আমি নিতে পারছি না, বাকি ওয়াজ এগুলো কিভাবে আমি কোন আমল করবো হুজুর, এত আমল কিভাবে করবো? জন্য একটা আমল ঠিকঠাক মতো করছি যাতে এই আমলের কারণে আল্লাহ আমাকে জান্নাত নসিব করে। সুবহানাল্লাহ। এটা ছিল তেনাদের চলাফেরা। আগের দিনের মানুষরা ভালো কিছু করার চেষ্টা করতেন, চেষ্টা করতেন যতটুকু পারা যায় ভালো কিছু করি। এখন আমরা আলট্রা মডার্ন, বেশি ভালো করতে গিয়ে পুরো খারাপ করে দিই, ঠিক না? এজন্য ওই জায়গায় খেয়াল রাখতে হবে। শেষ একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, আমার মনে হয় আপনাদের কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, সবাই ভালো লাগছে তো? আমি জানি আমার আস্তে আস্তে বলতেছিল অনেকে, হুজুর একটু কালাম একটু শুনেন, ওয়াজ নসিহত ভালো লাগে, মাঝে মাঝে একটু বেলালি সুরও ভালো লাগে। তো আমি জানি চট্টগ্রামের মানুষ এমনি।